আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনার পিসুর কথা বলবো। আমাদের যে গ্যাঞ্জাম হয়েছে, আমাদের বাড়িতে যে ভাঙচুর ডাকাতি হয়েছে, তখন আমার বিড়াল পিসু, পিসু তো বলে খালি সে ছটফট ছটফট করতেছে, সবাই বলতেছে পিসুর কথা। পিসু নাকি অনেক ইয়ে ছিল, মানে ভয়ের মধ্যে ছিল যে তারা ভাঙচুর করতেছে। হ্যাঁ পিসু, পিসু। তো দেখেন একটা পশু, তারে আমি পালি, সেও আমার জন্য কতটাই। যখন আমার এই যে কিছু ব্রয়লার মুরগিও ছিল বাসায়, আমি কিনছি বাচ্চা, আমি সবসময় এরকম বাচ্চা কিনা থাকি, কিনা ওগুলোর যত্ন করে বড় করি, বড় করে যার ভালো লাগে ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে আমি তাদেরকে বিলাই। আর আপনারা দেখছেন যে আমি অনেক শাকসবজি করি, এই যে যেমন জালি গাছ আমি সবাইকে দিয়ে খাই পাশে, আমি একটা জিনিস বিক্রি করি না, আমি আশেপাশে সবাইকে নিয়ে তারপর খাই। এই যে আমি ওই বাড়িঘর ছাইরা আসছি, তারা কিন্তু আমার জন্য অনেক কান্নাকাটি করছে, অনেক কষ্ট পাইছে যে আমি ওইখান থেকে আইসা পড়ছি। যাই হোক, আমি চাই শান্তি, আমি গ্যাঞ্জাম চাই না। তো আমার বিড়ালের কথাটা শুনে আমার খুবই ভালো লাগছে যে আমার পিসু নাকি ওই মুহূর্তে খুবই ই ছিল, মানে নার্ভাস হয়ে গেছিলো, আর খালি চিল্লাইছে মেয়াও মেয়াও করে, সে কান্দাকাটি করছে। আমার শুনে এত ভালো লাগছে। তো পিসুরে দেখেন, আমি কিন্তু নতুন বাড়িতে আসছি, পিসুরে নিয়ে আসছি, পিসুরে রাইখে আসিনি। পিসুরে রাইখে আসলে কে পিসুরে ভালোবাসতো? তো যারা আছে তারা ভালোবাসার, এইসব ভালোবাসার মানুষ না। তো আমি পশু পাখি খুব ভালোবাসি। এই যে পিসুরে দেখেন, পিসুরে নিয়ে এখন আসছি, তা আমি তো খুশি। পিসুর জন্য আমরা কিন্তু অনেক টেনশনে ছিলাম, কারণ আমরা ওই বাসায় ঢুকতে পারতেছিলাম না। আমাদের যে বা মাল সাবানা যা ছিল, মাল সাবানা বলতে কি, খাটটা ভাঙ্গিয়া চুরা বাইর করছে বাড়ি থেকে, ওয়ার্ড্রপটা ভাঙ্গিয়া চুরা বাইর করছে, ফ্রিজটা ভাঙ্গিয়া চুরা বাইর করছে। তো ফ্রিজটা ঠিক করছি, ওয়ার্ড্রপ আর ই ঠিক করি নাই এখনও। আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমার কত বড় ক্ষতি করছে। আমি প্রত্যেকটা জিনিসের ক্ষতি আপনাদেরকে দেখাবো। আমি সবসময় সৎ পথে চলতে চাই, সঠিক কথা বলতে চাই, আমি মিথ্যা বলতে চাই না, মিথ্যা নিয়ে আমি মরতে চাই না, আমি সবসময় সত্যিটা বলতে চাই। তো আমি পিসুরে কাছে পাইছি, এতে আমার অনেক শান্তি লাগে। পিসুরে না পাইলে হয়তো আরও অনেক কষ্টে থাকতাম। তো ওরা আমি অনেক অনেক মিস করি। আমি যদিও মাছ দিয়ে ভাত না খাই, এর জন্য ব্যবস্থা করি। এই নতুন বাড়িতে আসার পরে পিসুর অনেক কষ্ট হইতেছে, কারণ পিসুর খাওয়া দাওয়া হইতেছে না। আমি ঠিক মতো রান্না করি না, আমি ঠিক মতো খাই না, পিসুরে কীভাবে খাওয়াবো? তো আশা করি হয়তো কিছুদিন একটু কষ্টে থাকবো, ঠিক হয়ে যাব। তো আমরা সবাই ঠিক হয়ে যাবো, তাই না পিসু? তো আপনারাও দোয়া করবেন আপনার এই অসহায় বোনটা যেন সামনের দিকে আগাইতে পারে। আমি চাই শান্তি, আমি চাই সবাই শান্তিতে থাক, আমিও শান্তিতে থাকবো, আমি কারো শান্তি নষ্ট করতে চাই না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।